তিন দিনের সফরে মালয়েশিয়া পৌঁছেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
এইখানে দেখুন আওয়ামী লীগ কর্মীরা দেশ খালি পেয়ে কি করতেছে, খুবই ভয়াবহ অবস্থা সারা দেশের মধ্যে চলতেছে।
শেখ হাসিনা নামটার মধ্যে একটা আতঙ্ক কাজ করে এই মুহূর্তে বাংলাদেশের অনেক মানুষের।
শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ একুশ দফা দাবি চমক দেখিয়েছে। প্রথম দাবি, অবিলম্বে খুনি ফ্যাসিস্ট ইউনুস গংকে ক্ষমতা ছাড়তে হবে। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে।
সেনা শাসনের পথ পরিষ্কার হবে, দরজায় কড়া নাড়বে। বিএনপির আওয়ামী লীগের হাত ধরা ছাড়া তার আর কোনো পথ নাই। এক এগারোর মতো দরজায় কড়া নাড়তে পারে মার্শাল ল। এখন জেনারেল ওয়াকার সেনাপ্রধান অলরেডি একবার হুঁশিয়ারি দিয়েই রাখছেন যে পরে বলে পরে বললেন না যে হুঁশিয়ার করি নাই আমি।
বাংলাদেশ সেনাবাহিনীর ভেতরে ভয়ঙ্কর বিভাজন। এই খবর শুধু ঢাকায় নয়, নড়ছে দিল্লি, ওয়াশিংটনও। সূত্রের দাবি, সম্প্রতি ইউনূস সরকার সাতান্ন জন সেনা অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চাইলে ওয়াকারুজ্জামান সেটি আটকে দেন।
No vote no Hasina, no Hasina no vote, অর্থাৎ শেখ হাসিনাকে ছাড়া কোনো ভোট বাংলাদেশে হবে না।
প্রিয় দর্শক, ETC NEWS BANGLA-তে আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ প্রতিবেদনগুলোর কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যে আপনারা ভিডিও শুরুতেই দেখে ফেলেছেন। তো চলুন যাই সম্পূর্ণ প্রতিবেদনগুলো দেখে আসার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেয়, সেই সঙ্গে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আজকে দায়িত্বশীল ব্যক্তি আর গণমাধ্যমের গুরুত্বপূর্ণ সেই সংবাদ প্রতিবেদনগুলো দেখে আসি।
শেখ হাসিনার নেতৃত্বাধীন বাংলাদেশ আওয়ামী লীগ একুশ দফা দাবি চমক দেখিয়েছে। প্রথম দাবি, অবিলম্বে খুনি ফ্যাসিস্ট ইউনুস গংকে ক্ষমতা ছাড়তে হবে। নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয় দাবি, পাঁচ আগস্টের পর সুপ্রিম কোর্টে হামলা ও সংবিধান লঙ্ঘনের ঘটনায় তদন্ত করে কঠোর আইনানুগ ব্যবস্থা নিতে হবে। তৃতীয় দাবি, শেখ হাসিনার বিরুদ্ধে রাজনৈতিক প্রতিহিংসার দায়ের করা সকল মিথ্যা মামলা অবিলম্বে প্রত্যাহার করতে হবে। চতুর্থ দাবি, বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যের বিরুদ্ধে মিথ্যা মামলা ও বিদেশে অপপ্রচার বন্ধ করতে হবে। পঞ্চম দাবি, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতা কর্মী, সাংবাদিক, শিক্ষক, ডাক্তার সহ সকল গ্রেফতারকৃতদেরকে মুক্তি দিতে হবে। ষষ্ঠ দাবি, অবৈধভাবে পরিচালিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিলুপ্ত করে সকল মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। সপ্তম দাবি, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও দলীয় নিবন্ধন স্থগিতের অগণতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে। অষ্টম দাবি, বাংলাদেশের স্বাধীনতা বিনাশী সেই তথাকথিত মানবিক করিডোর ও বন্দর হস্তান্তরের ষড়যন্ত্র পুরোপুরি বন্ধ করতে হবে। নবম দাবি, অনির্বাচিত সরকারের হস্তক্ষেপে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও ক্ষতিপূরণ দিতে হবে। দশম দাবি, পাঁচ আগস্ট থেকে চলমান হত্যাকাণ্ড, সংখ্যালঘু নির্যাতন ও ধ্বংসযজ্ঞের বিচার বিভাগীয় তদন্ত করতে হবে। এগারোতম দাবি, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, শহীদ মিনার সহ মুক্তিযুদ্ধের প্রতীক এবং সকল কিছু ধ্বংসকারীদের বিচারের আওতায় আনতে হবে। বারোতম দাবি, গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করে গ্রেফতারকৃত সাংবাদিকদেরকে মুক্তি দিতে হবে। তেরোতম দাবি, বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডি বত্রিশ প্রতিকৃতি ও মুক্তিযুদ্ধের সকল স্মৃতিচিহ্ন পুনর্নির্মাণ করতে হবে। চোদ্দতম দাবি, জঙ্গি অপশক্তির কাছ থেকে লুণ্ঠিত সকল অস্ত্র ও সন্ত্রাস দমন করতে হবে। পনেরোতম দাবি, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, ছাত্রত্ব বাতিলের ফ্যাসিস্ট সিদ্ধান্ত প্রত্যাহার করতে হবে।
ষোলতম দাবি, সংখ্যালঘুদের উপর বর্বরোচিত হামলা বন্ধ ও তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সতেরোতম দাবি, নারীর প্রতি সহিংসতা বন্ধ ও নারী শিশুর অধিকার রক্ষা করতে হবে। আঠারোতম দাবি, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমিয়ে মানুষের ক্রয় ক্ষমতা ফিরিয়ে আনতে হবে। উনিশতম দাবি, শিল্প কারখানা ও বিনিয়োগ এই যে খাত এগুলো পুনরুজ্জীবিত করে অর্থনীতি সচল করতে হবে। বিশতম দাবি, কারাগারে বন্দী আওয়ামী লীগ নেতাকর্মীদের মুক্তি ও মৃত্যুর ঘটনায় আন্তর্জাতিক তদন্ত করতে হবে। একুশতম এবং সর্বশেষ দাবি, দেশব্যাপী মব সন্ত্রাসীদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে। প্রিয় দর্শক এবং প্রিয় দেশবাসী, আজ সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার। মুক্তিযুদ্ধের চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, লাল সবুজের পতাকা, এগুলো বাঁচাতে হলে, রক্ষা করতে হলে এখনই সময় রুখে দাঁড়াবার। আপনাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে। যুব তারুণ্য জাগো, তোমাদের হাতে আমাদের দেশের ভবিষ্যৎ। হে তরুণ প্রজন্ম, তোমরা জেগে ওঠো, তোমরা জেগে ওঠো, আর কত ঘুমাবে, জেগে ওঠো, এখন সময় জেগে ওঠার। তোমাদের জাগরণে জাগবে বাংলাদেশ, বাঁচবে বাংলাদেশ, বিজয় আসবে, বিজয় সুনিশ্চিত।
আমাদের দেশে যে সেনাবাহিনী আছে, এটা এদের যেমন অনেক সুনাম আছে দেশ গঠনে, আবার দুর্নামও আছে। বিশেষ করে বন্দুকর্জের ক্ষমতা দখল, জেনারেল এরশাদ সাহেব, জেনারেল জিয়াউর রহমান, অনেক আমাদের দেশে, তারপরে এক এগারো, এরকম অনেক ভাবে সেনা শাসন আমাদের উপর চেপে বসেছে। এখন আপনি বলতে পারেন যে সেনা শাসন আর আসবে না, এটা পৃথিবীতে খুবই অজনপ্রিয়, কিন্তু এটার কিন্তু কোনো গ্যারান্টি নাই। এখন কেন গ্যারান্টি নেই? আমাদের দেশের প্রেক্ষাপটটা কি? এখন বর্তমান যে সরকার, তাদের দুইটা মেইন এজেন্ডা, যে সংস্কার এবং নির্বাচন। এখন সরকার বলছে ফেব্রুয়ারিতে তারা নির্বাচন দিবে, কিন্তু এখনো ঠিকই হয় নাই যে কোন পদ্ধতিতে নির্বাচন হবে, এটা কি পিআর পদ্ধতিতে হবে নাকি পুরনো পদ্ধতিতে হবে, এই নির্বাচনে আওয়ামী লীগ থাকবে নাকি থাকবে না, এইগুলো কিছু ফিক্স না করে সরকার বলে দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন। আসল পেঁচাল কিন্তু সামনেই, এবং এই পেঁচাল হবে মূলত বিএনপি ভার্সেস জামাত এবং এনসিপি বা ইসলামী দলগুলি। এখন পিআর পদ্ধতি যেটা, এই পদ্ধতিতে নির্বাচন না হলে এই যে এনসিপি, জামাত, ইসলামী দল, এরা নির্বাচনের হুমকি দিতে পারে, নির্বাচন বয়কটের হুমকি। তাহলে বিএনপি নিয়ে শুধু তো সরকার নির্বাচন করতে পারবে না, আওয়ামী লীগও নাই তাহলে। এবং পিআর পদ্ধতিতে নির্বাচন হলে বিএনপির ভরাডুবি হবে, এটা মোটামুটি নিশ্চিত। এবং এই ভরাডুবি ঠেকাতে তখন বিএনপির আওয়ামী লীগের হাত ধরা ছাড়া কোনো গতি থাকবে না। এখন আওয়ামী লীগ যদি স্বতন্ত্র ভাবেও নির্বাচন করে পিআর পদ্ধতিতে, আওয়ামী লীগ ক্ষমতার পাশাপাশি চলে যাবে। এখন আওয়ামী লীগের ব্যাপার হলো যে জুজুর ভয়, আওয়ামী লীগ হয়ে গেছে জুজু, মানে সবকিছুতেই যে আওয়ামী লীগের একটা ভয় কাজ করে সবার মধ্যে, যে আওয়ামী লীগ চলে আসে। এখন এই যে এনসিপি, যেটাকে বলা হচ্ছে সরকারি দল, এখন এনসিপির সাথে জামাত ইসলামী দলগুলো মিলে বিএনপিকে যদি কিক আউট করার রাজনীতিতে তারা অবতীর্ণ হয় এবং হওয়ার সম্ভাবনাই হয়, তাহলে বিএনপির আওয়ামী লীগের হাত ধরা ছাড়া তার আর কোনো পথ নাই। এবং যখন এই পরিস্থিতি তৈরি হবে তখন গ্যাঞ্জাম কাকে বলে এবং কত প্রকার কি কি, তখন রাষ্ট্র সেটা বুঝবে।
এবং আওয়ামী লীগ বিএনপি যদি এক হয়, এই জয়কে কখনোই কোনোভাবেই মানবে না এনসিপি জামাতেরা। তখন পরিস্থিতি কি দাঁড়াবে? তখন এক এগারোর মতো দরজায় কড়া নাড়তে পারে মার্শাল ল। এখন জেনারেল ওয়াকার সেনাপ্রধান অলরেডি একবার হুঁশিয়ারি দিয়েই রাখছেন যে পরে বলে পরে বললেন না যে হুঁশিয়ার করি নাই আমি। এটার অর্থ কি? এই যে রাজনৈতিক দলগুলোর ব্যর্থতা, অনৈক্য, ক্ষমতার লোভ, এইগুলোর মাধ্যমেই সেনা শাসনের পথ পরিষ্কার হবে, দরজায় কড়া নাড়বে, বেশি সময় বাকি নাই। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট খু পাল ঠাকুর এবং পরে দেখা গেল জিয়াউর রহমান এসে ক্ষমতায় হাজির হয়েছেন। পরে আবার তারে মেরে বিভিন্ন নাটক করে ক্ষমতায় আসেন জেনারেল এরশাদ সাহেব, এবং নব্বই গণ অভ্যুত্থানে তিনিও ক্ষমতা হারান, ক্ষমতায় থাকতে পারেন। এখন পাঁচ আগস্ট জেনারেল ওয়াকার ক্ষমতা না নিয়ে নেননি, কিন্তু এর অর্থ এই না যে তিনি ক্ষমতা আর নেবেনই না। এই যে নির্বাচনকে ঘিরে যে উত্তপ্ত উত্তপ্ততা তৈরি হচ্ছে এবং এনসিপি ওয়ালাদের যে চোখ রাঙানি এবং খুদ সেনাবাহিনীর ভিতর যে আওয়ামী লীগ একাগ্র, এই সব কিছুকে ব্যালেন্স করতে গিয়ে হয়তো জেনারেল ওয়াকারের একটা সময় এমন এক জায়গায় আসতে পারেন যে তার ক্ষমতা নেওয়া ছাড়া তার বা তার অংশের নিরাপত্তা ও বিঘ্নিত হতে পারে। এবং এই গণতান্ত্রিক সিস্টেমের ব্যর্থতার কারণে সেনাবাহিনী তখন দরজায় কড়া নাড়বে। এবং এটা আমাদের যে রাজনীতি যেদিকে যাচ্ছে তাতে পরিস্থিতি এরকমই বোঝা যাচ্ছে। এবং আপনি নিশ্চয়তা দিয়ে বলতে পারবেন না যে সেনাবাহিনী ক্ষমতা নেবে না। যাই হোক, আমরা আশা করি যে গণতান্ত্রিক পদ্ধতি, গণতান্ত্রিক সিস্টেম আমাদের দেশে ডেভেলপ করুক, কারণ সেনা শাসন কারোর জন্যই ভালো নয়। এবং সেনাবাহিনী হয়তো তারাও চাইবে না ক্ষমতায় যেতে, কারণ এটা জনপ্রিয় নয় এখন বিশ্ব রাজনীতিতে। কিন্তু তারপরও আমাদের রাজনৈতিক দলগুলো যদি সেই পথেই হাঁটে, সেই পথই করে দেয় সেনাবাহিনীকে, তাহলে তারা সেই সুযোগ ছাড়বে কেন?
প্রিয় দর্শক, আমি আশা করি সম্পূর্ণ প্রতিবেদনগুলো আপনি মনোযোগ সহকারে দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার মন্তব্য বা পরামর্শ থাকলে আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। Thanks for watching, take care, bye bye.